আরে ধরো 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 ধরো।
ও, এলে বাজার থেকে?
হ্যাঁ, চলে এসেছি। বাবারে, যা গরম বাবারে বাবারে।
কি নিয়ে এলে আজকে?
আজকে একটা স্পেশাল জিনিস এনেছি, চলো দেখাই। না দেখলে তো বুঝতে পারবে না, দেখাচ্ছি দাঁড়াও।
কি এনেছো বলো?
তোমার ফেভারিট জিনিস এনেছি,
আমার ফেভারিট জিনিস
চিকেন। তার সাথে সাথে ধনে পাতা, লঙ্কা আর টমেটো, যেগুলো লাগবে চিকেনের সাথে।
আর তোমাকে যে মশলা আনতে বলেছিলাম, মশলাই ভুলে গেলে?
মশলা এনেছি, কিন্তু দোকানদারকে একটা কথা বলে দিয়েছি, আগের মশলায় কিন্তু আমি টেস্ট পাচ্ছি না, নতুন কোনো মশলা দিতে যেটা খাবারের টেস্টটা আমি পাই। সেই জন্য দোকানদার আমার কি মশলা দিল জানো?
কি মশলা?
এই যে নবরত্ন মশলা।
ও, নবরত্ন মশলা, হ্যাঁ।
নাম শুনেছো? কিন্তু এটা তুমি নিশ্চয়ই জানতে না যেটা আমাদের পুরুলিয়ার মশলা, জানতে কি?
না, এটা তো আমার জানা ছিল না।
নবরত্ন মশলা হচ্ছে আমাদের পুরুলিয়ার নিজস্ব মশলার ব্র্যান্ড, নিজস্ব পুরুলিয়াতে আমাদের তৈরি।
বাহ, এটা তো খুব সুন্দর।
তো যা যা লাগে চিকেন আমি সবকিছুই নিয়ে এসেছি। হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার পাউডার, গরম মশলা, আর তার সাথে সাথে যেটা ছাড়া চিকেন হবে না, চিকেন মশলা। তো নবরত্ন হচ্ছে আমাদের পুরুলিয়ার নিজস্ব মশলার ব্র্যান্ড। তো চলো আজকে নবরত্ন দিয়ে চিকেনটা বানানো হোক, আর দেখা যাক যে স্বাদে কি আমরা ডিফারেন্সটা পাচ্ছি, এবং দর্শকদেরকেও সেটা জানাবো যে টেস্টটা কেমন লাগছে।
চলো দেখা যাক কেমন লাগছে।
তো চলো এবার পর রান্না করা যাক।
চলো।
আজকে তো নবরত্ন মশলা দিয়ে বানিয়েছি, খেয়ে বলো এবার কেমন লাগছে টেস্টটা।
বলছি, এবার খেয়ে নিয়ে বলি। এমনিতেই আমার বউয়ের হাতের রান্না তো দারুণ, মানে চিকেন তো স্পেশালিস্ট একদম, চিকেন দারুণ বানায়। তবে এটা বলতে চাই, আজ যে নবরত্ন মশলা আমাদের পুরুলিয়ার নিজস্ব মশলা দিয়ে যখন বানানো হলো, তো টেস্টটা অবশ্যই বলতে পারি যে ডিফারেন্ট লাগছে, ভালো টেস্ট এসছে। রান্নার সময়ও খুব ভালো সুগন্ধ ছড়িয়েছিল পুরো বাড়িতে, পুরো মানে মশলার যে ফ্লেভারগুলো, মশলার যে সেন্টটা, সেটা রান্নার সময়ও মানে থ্রু আউট পাচ্ছিলাম। তার সাথে সাথে খাবারের মধ্যেও সে স্বাদটা পাচ্ছি এবং মশলার কোয়ালিটি খুবই ভালো। তো আমি পুরুলিয়ার প্রতিটা মানুষকে একটাই অনুরোধ করতে চাই, আপনারা সবাই পুরুলিয়ার নিজস্ব মশলা নবরত্ন মশলাকে একবার চান্স দিন, একবার ট্রাই করুন। আপনার পাশে যে কোনো দোকানে আপনি গেলেই পেয়ে যাবেন নবরত্ন মশলা। তো অবশ্যই আপনারা একবার আনুন, ট্রাই করুন আর পুরুলিয়ার নিজস্ব মশলাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।